Hello everyone, welcome to my new YouTube channel from Shapla Agro. তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর ভালো না থাকলে তো আপনাদের সাথে ভিডিও উপস্থাপন করতেই পারতাম না। আজকে আমি অনেকটা খুশি, কারণ আমি আজকে বাড়িতে যেয়ে দেখতে পারছি আমার মুরগি দুইটা ডিম দিয়েছে, তার জন্য আমি অনেকটাই খুশি। এমনি আগে পরে ডিম দিয়েছে, কিন্তু আজকে আমি নিজে যেয়ে উঠাইতে পারছি, এটাই অনেক কিছু। মানে এমন টাইমে আমি বাড়ি যাই, সেই টাইমে ওরা মানে তার আগেই ডিম পাড়ে ফেলে এবং দিদি উঠাই নিয়ে যায়। তাই আমি মনে করেন যে আজকে একটু আগে আগে যাই ডিমটা আমি তোলার চেষ্টা করেছি। দেখেন কি সুন্দর মুরগি এবং কোয়েল পাখি, যেটা দেখলে মন জুড়িয়ে যায়, আমার মন জুড়ায় যায়। আর এদের কাছে যখন আমি সময় দিই তখন আমাকে মানে অনেক ভালো লাগে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ হচ্ছে যার যার শখের জিনিস তার কাছে অনেকটাই ভালো লাগার বিষয় আর কি। তো প্রথমে হচ্ছে আমি গেলাম এবং যাওয়ার পরে দেখলাম আমার খুব মানে মুরগির কাছে দুইটা ডিম কিরে, আজকে দিদি মানে ডিম উঠায় নাই, তো ভাবলাম কি মানে দিদি আর কি বাইরে গেছিলো কিবা এমন টাইমে আইসে দেখি ডিম পাড়াইছে। তো দেখেন কত সুন্দর লাগে। আর যখন আমি ডিমগুলো উঠাই তখন তো মনে করেন যে আর কি বলবো, মানে অনেক সুন্দর লাগে। আর যারা আর কি ডিম উঠাইতে ভালোবাসেন তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডিম উঠাইতে কার না ভালো লাগে। আর হচ্ছে দুইটা মুরগি তো তার জন্য খুব একটা আনন্দ না হলেও কিন্তু নতুন উদ্যোক্তা হিসেবে অনেক আনন্দ মানে লাগছে। আপনারা হয়তো বলতে পারেন কি রে দুইটা ডিম পাড়ায় তারপরে মানে এত মানে গর্ব করে বলতেছে। আসলে ভাই নতুন উদ্যোক্তা তো, তো মনে করেন যে এই শখের জিনিস খুব ভালো লাগে যে এরা মানে ফল দিচ্ছে আমাকে, আমি এতদিন ধরে কষ্ট করছি তার ফল আমি পাচ্ছি, তো এটা ভালো লাগে। আর আমি বর্তমানে এদেরকে খাবার দিচ্ছি লেয়ার লেয়ার ওয়ান। এটা হচ্ছে কোয়েল পাখির জন্য মূলত, এমনি তারপরেও এক জায়গায় থাকে মুরগি এবং কোয়েল পাখি, তার জন্য দুইটাই এক জায়গা থেকে খাবার খায় এবং দুইটাই লেয়ার লেয়ার ওয়ান খাচ্ছে, তার জন্য আর কি ডিমের প্রোডাকশনও খুব ভালো। কোয়েল পাখি যদিও একটু কম দিচ্ছে, 4টা 5টা করে ডিম দিচ্ছে, তারপরেও অনেক খুশি, কারণ হচ্ছে আমি ডিম চড়া দামে বিক্রি করতে পারি। এখানে 70 টাকা হালি বিক্রি করতেছি মুরগির ডিম এবং 16 টাকা হালি বিক্রি করতেছি কোয়েল পাখির ডিম। তার জন্য আমি অনেকটাই মনে করেন যে পোষায় নিতে পারতেছি। যদি আমি লাভের মুখ দেখতেছি না, কিন্তু মোটামুটি আর কি হচ্ছে আর কি কোনো রকম, মানে যেটা আর কি ধরার বিষয় না, কারণ হচ্ছে দুইটা ডিম থেকে একবার কতটুকু বা লাভ করা সম্ভব, কিন্তু রেগুলার দুইটা করে ডিম দিচ্ছে, এইটুকুই আমার অনেক মানে ভালো লাগার বিষয় আর কি। আর একটা জিনিস বোঝেন, দুইটা ডিম মানে হচ্ছে একটা গাড়ি আসছে, একটু পরে কথা বলি। দুইটা ডিম হচ্ছে মনে করেন যে দাম আসে হচ্ছে যেহেতু 70 টাকা, তার মানে হচ্ছে 35 টাকা। আর ওরা খাই বা কত, 10 টাকার উপরে কিংবা 12 টাকার উপরে খাইতে পারে না। তো তারপরে হচ্ছে দুইটা ডিমের জন্য আর কি মনে করেন যে আমার খরচ পড়ে হচ্ছে 12 টাকা কিংবা সর্বোচ্চ যদি ধরি 15 টাকা, তারপরে আমি মনে করেন যে 20 টাকা, খালি দুইটা ডিম থেকে আমি 20 টাকা উপার্জন করতে পারতেছি। আর এটা হচ্ছে আমি দোকানে বসে বিক্রি করি, তো তার জন্য আমি আর কি ভালো চড়া দামে বিক্রি করতে পারতেছি। পাঁচজনের দরদাম করে অনেক সময় 60 টাকা মানে বলে, কিন্তু আমি 60 টাকায় দিই না, আমি 70 টাকা আমার, কারণ ডিমের উৎপাদন কম, চাহিদা অনেক বেশি, তার জন্য আমি অনেক ভালো মানে দামে সেল করতে পারতেছি। আর কোয়েল পাখির ডিমের কথা কি বলবো, আমি তো মনে করেন যে একদিন বাজার পর্যন্ত নিতে পারছি, আর বাদ বাকি সময় আর কি অর্ডার, বর্তমানে এখনও অর্ডার আছে 150 পিসের মতন, কিন্তু আমার রেগুলার 5 পিস 10 মানে 5-6 পিস ডিম দিচ্ছে, তাদের আমি 150 পিস কীভাবে দেবো? তো আমি আর কি প্রথমে অর্ডার নিয়েছি মাত্র 50 পিসের, এবং তারপরে একজন জোর জবরদস্তি করে আরও মনে করেন যে 50 পিসের অর্ডার আমার বাড়িতে এসে রেখে গেছে। আর এই দেখেন মানে গোছাইতে গোছাইতে এই যে 7টা হয়ে গেছে, মানে বাড়িতে খাওয়াও হয়, আবার মনে করেন যে বিক্রিও করা হয়। বিক্রি করি হচ্ছে এই কারণে যে ওদের খাবারের টাকা যাতে ওদের উপর দিয়ে হয়ে যায় তার জন্য। আর কোয়েল পাখির ডিম দেখছেন আমি গুনতেছিলাম, এখানে হচ্ছে 15টা হয়েছে। আর আজকে হয়তো বা কয়টা পাঠাইছে সেটা আমি জানি না, এখন আমি আবার দোকানে চলে আসছিলাম তো তার জন্য আমি জানি না, কিন্তু 15টা আমি গুনে রেখে আসছিলাম। তো তার জন্য আর কি মোটামুটি আর কি বলবো কি 25 পিসের যেটা 50 পিসের যেটা ছিল সেটা দেওয়া হয়ে গেছে। আর 25 পিসের হয়তো বা আরেকজন আর কি আমার একটা ভাবি আর কি সে নিতে আসবে হচ্ছে 25 পিস, কিন্তু তার কাছ থেকে অর্ডার নিই নেই, যার কাছ থেকে অর্ডার নিয়েছি সে আর কি মানে কয়েছে ভাই আমার 2 দিন পরে দিলেও সমস্যা নেই, তার জন্য আমি আর কি 2 দিন পরে দেবো। কিন্তু ভাবি আর কি বলে গেছে যে ভাই করে খাওয়াইতে হবে, তো আমাকে অন্ততপক্ষে 25 পিস ডিম দে। তো তারপর আমি 25 পিস বললাম, রাজি হলাম। এবং তারপর আমি দেখেন কীভাবে খাবারগুলো মিক্সড করি। আর বাজার থেকে আমি 5 কেজি খাবার নিয়ে আসছি, যেটা আমার মনে করেন যে 10 দিন 12 দিনের মতন চলে যাবে। আর 10 দিন 12 দিনের হিসাবটা হচ্ছে কীরকম, যদি 10 দিন মানে 12 দিন যদি যায় সেই ক্ষেত্রে হচ্ছে 32টা ডিম মানে 24টা ডিম পাবো, 24টা। আর হচ্ছে কোয়েল পাখির ডিম, তা 24টা ডিমের হিসাব করলে মনে করেন যে 70 হয়তো বা 250 থেকে 300 টাকা। আর হচ্ছে 5 কেজি খাবারের দামই 300, বাদ বাকি কোয়েল পাখি যে কটা ডিম হবে সবগুলোই আমার প্রফিট। তো এই হচ্ছে মনে করেন যে কাজ করি মোটামুটি আর কি। দোকান ব্যতীত বাড়ি যেয়ে খুব একটা কাজ থাকে না, তার জন্য আমি মনে করেন যে ভিডিও তৈরি করতে পারি না আর কি। আর দোকানে ভিডিও আর কি তৈরি করবো, তারপরে একদিন হয়তো বা আপনাদেরকে দেখাবো যে দোকানে আমি কী কী কাজ করি। তো আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা হচ্ছে দীর্ঘায়িত করলে মানে বড় করলে আর কি আপনারা দেখতে চান না, তার জন্য আমি ছোটো ছোটো ভিডিও করার চেষ্টা করি। আর তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, ওকে।